হ্যাঁ, মিনিস্ট্রিতে ফাইল জমা পড়লে, ইন্টারভিউ দিলে ভিসা হবে। তো আমাদের এই দেখেন, ইন্ডিয়া থেকে অলরেডি ভিসা সফলতাগুলো আসা শুরু হয়েছে। আমি কিছু প্রিন্ট করে আপনাদেরকে, কারণ মোবাইলে তো দেখাইতে পারবো না। অলরেডি আমাদের প্রায় দশটার মতো ভিসা হয়ে গেছে। এগুলো সব আমাদের ভিসা হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সব ভিসা হয়ে গেছে ইন্ডিয়া থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। একটু অনেকদিন পরে এলাম, কারণ মাঝখানে আমাদের যে সেপ্টেম্বর ইনটেকের স্টুডেন্টগুলো ছিল তাদের ম্যাক্সিমামের আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এসেছে, প্লাস ভিসা অ্যাপ্রুভাল এসেছে। এগুলো নিয়ে আমরা কাজ করেছি। বিশেষ করে আপনার যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট আসে, ওই অ্যাপয়েন্টমেন্ট ডেটের আগে আমরা যে সেশনটা করাই বা এম্বাসি ইন্টারভিউর যে ট্রেনিংটা চলে, এই কারণে একটু গ্যাপ গিয়েছে। তো এখন যেটা আপনাদেরকে বলবো, আমরা বলি যে অল টাইম আমরা যেটা রিয়েল, একেবারে যেটা বাস্তব আপনার হবে, আমরা সেটা বলি। এখন যদি আপনি সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করেন, আপনার ফিফটি পার্সেন্ট থেকেও কম চান্স আছে আপনার সেপ্টেম্বর ইনটেকে ভিসা হওয়ার। আপনি বাংলাদেশের যে কোনো এজেন্সিতে যান, আপনাকে বলবে, আপনি যদি সেপ্টেম্বর ইনটেকের পনেরো দিন আগেও তাদের কাছে যান, তারা বলবে যে হ্যাঁ, সেপ্টেম্বর ইনটেকে আপনাকে পাঠানো যাবে। তাদের কাজ হচ্ছে মূলত ফাইল ওপেন করা। এটা নিয়ে অনেকে আমাকে কোশ্চেন করেছেন, এই জন্য বললাম তাদের কাজ হচ্ছে মূলত ফাইল ওপেন করা। করলেই আপনি তাদের কাছে এবার সিরিয়ালে আস্তে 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 তাদের কাছে থাকবেন বা একটা পর্যায়ে সফল হবেন বা হবেন না, কিন্তু আপনাকে তারা ধরার জন্য এসব কথা বলে। তো আমাদের কাছে এখন যারা সেপ্টেম্বর ইনটেকের আশা নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন, তাদের আশাটা একেবারে ছোট করে রাখবেন, মানে ফিফটি পার্সেন্টের নিচে নামিয়ে আনবেন, যাতে আমাদেরকে দোষারোপ না করেন। তবে আমরা ম্যাক্সিমাম ইন্টারভিউতে আপনার হচ্ছে মানে ম্যাক্সিমাম আপনার অ্যাডমিশন যেগুলো করাই সেগুলো সেপ্টেম্বর ফেব্রুয়ারি দুইটাই অ্যাডমিশন থাকে, যাতে করে আপনি সেপ্টেম্বর ইনটেকে, যেমন এখন যদি ভর্তি হন আপনি দুইটারই অ্যাডমিশন পাবেন। এক ভার্সিটিতে এক অ্যাডমিশন টেস্টে আপনি দুইটা অ্যাডমিশন পাবেন, সেপ্টেম্বর ইনটেকের জন্য, ফেব্রুয়ারি ইনটেকের জন্য। কোনোভাবে যদি আপনার সেপ্টেম্বরটা মিস্টেক হয়ে যায়, আপনি ফেব্রুয়ারি ইনটেকে এম্বাসি ফেস করতে পারবেন, ফেব্রুয়ারি ইনটেকে আপনারা ফাইল প্রসেস করতে পারবেন। আর আরেকটা জিনিস, আমাদের কিছু ভিসা ভিসা সফলতা এসেছে, এগুলো আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা অনেকেই বলেন যে ইন্ডিয়ার ভিসা হয় না, ভাই ইন্ডিয়ার ভিসা কিভাবে করব। দেখেন, আমরা তো বলি যে ইন্ডিয়ান ভিসাটা আমরা করে দেওয়ার ক্যাপাবিলিটি আছে বা ইন্ডিয়ার ভিসার দায়িত্ব আমরা নিচ্ছি। এটা নিয়ে আপনারা যদি অযথা চিন্তা করেন, আমাদের এটা হচ্ছে হলো ওয়ান ওয়ে, একেবারে ওয়ান ওয়ে সলিউশন পথ। আপনি মনে করেন আপনি এখানে ফাইল জমা দিবেন আর ভিসা পাওয়া পর্যন্ত আমাদেরকে শুধু ধৈর্যটা উপহার দিবেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, মাঝখানে আর কিছুই উপহার দিতে হবে না, একটু ধৈর্য ধরে থাকতে হবে, আমাদেরকে সময় দিতে হবে। আমরা স্টেপ বাই স্টেপ বাই সব কিছু আপনাদের ডিল করব। চেক রিপাবলিক ভাই এমন একটা কান্ট্রি, যেটা হচ্ছে হলো আপনার ভিসা হবে, বাট প্রসেসিংটা স্মুথলি সুন্দরভাবে আগায় নিয়ে যেতে হবে। অন্যান্য দেশের মতো আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, মিনিস্ট্রিতে ফাইল জমা পড়লে, ইন্টারভিউ দিলে ভিসা হবে। তো আমাদের এই দেখেন, ইন্ডিয়া থেকে অলরেডি ভিসা সফলতাগুলো আসা শুরু হয়েছে। আমি কিছু প্রিন্ট করে আপনাদেরকে, কারণ মোবাইলে তো দেখাইতে পারবো না। অলরেডি আমাদের প্রায় দশটার মতো ভিসা হয়ে গেছে। এগুলো সব আমাদের ভিসা হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সব ভিসা হয়ে গেছে। ইন্ডিয়া থেকে ভিসা হচ্ছে না যে তা না, ভিসা হচ্ছে। সো আপনারা যেটা করেন, ইউরোপের প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে আপনার কিন্তু ড্রামাটিক্যালি আপনার নিয়মকানুনগুলো চেঞ্জ হয়, ড্রামাটিক্যালি। তো এই জন্য এটা মাথায় রাখবেন যে অ্যাপ্লিকেশন প্রসেস যত দ্রুত শুরু করে দিতে পারবেন। আপনি সুন্দরভাবে যদি ক্লিয়ারলি চিন্তা করেন যে আপনার অ্যাপ্লিকেশন প্রসেস করতে আপনারা যে চিন্তা ভাবনা করেন, এমন তো না যে ইউরোপের একটা দেশে ট্রাই করতে গিয়ে আপনার সারা জীবনের জন্য অন্য দেশ মায়ের হয়ে যাবে, তা না। এখানে আপনি জাস্ট ফাইলটা দিলেন, মনে করেন আমাদেরকে ফাইলটা দিলেন, ফাইলটা নিয়ে আমরা অ্যাডমিশনের জন্য আপনার এলিজিবল, আপনার যে এডুকেশন এলিজিবিলিটি আছে ওইটা অনুযায়ী আমরা ভার্সিটির সাথে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে আপনার হচ্ছে হলো সেখান থেকে তারা একটা এন্ট্রান্স এক্সাম ডেট দিবে, আমরা এন্ট্রান্স এক্সাম দিব। এন্ট্রান্স এক্সাম সফলভাবে পাশ করার পরে আপনার ওই প্রসেসগুলো ইভালুয়েট হবে, এখানে নস্টিফিকেশন হবে। নস্টিফিকেশন হওয়ার পরে আপনার মাঝখানে সুপার লিগালাইজেশন আছে, এরপর আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লাই করব। এই অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লাই করা পর্যন্ত আপনাদের তো কিছু ভাবার দরকার নেই। অনেকেই আছেন আপনারা সেপ্টেম্বর ইনটেকে ভাবতে ভাবতে গিয়ে ফেব্রুয়ারি ইনটেকে পড়েন, পরে ফেব্রুয়ারি ইনটেকে শেষ মুহূর্তে অ্যাপ্লাই করে দোষারোপ করেন আমাদেরকে। ভাই, টাইম মতো যদি আপনি ফাইল না দেন আমরা তো আগাইতে পারবো না। এখানে তো প্রসেস স্পিড আপ করার কোনো ওয়ে নাই। এটা তো বাংলাদেশ না যে টাকা দিয়ে স্পিড আপ হবে, এটা মানে ন্যাচারাল প্রসেসে স্পিড আপ হবে। সো যত আগে সম্ভব আপনারা অ্যাপ্লাই করেন, এটা আপনাদের জন্যই ভালো, আমাদের জন্য ভালো। আপনাদের ভিসা করাইতে পারলে ভাই, যেটা সত্যি কথা, আমাদের দু চার পয়সা ইনকাম হয়, আমরা তাই করি। তো সো আপনাদেরও ভালো, মানে আমাদের যদি দুই টাকা লাভ হয় আপনাদের লাখ টাকা লাভ হচ্ছে, আপনারা ইউরোপের ভিসা পাচ্ছেন এত কম খরচে। হ্যাঁ, আমাদের প্রফিট হচ্ছে, কিন্তু আপনাদের প্রফিটটা বেশি। সো এই জন্য একটু সময় দিয়ে আপনারা অ্যাপ্লাই করেন, কারণ চেক রিপাবলিকে আমরা যতটুকু দেখতেছি ভিসা না হওয়ার কিছু নাই। আপনি সুন্দরভাবে ধৈর্য ধরে আপনার লাস্ট পর্যায় পর্যন্ত গেলে আপনার ভিসা হবে। আর আপনারা অনেকেই একটা জিনিস আপনারা ইলজিক্যালি বেশি চিন্তা করেন, স্টুডেন্ট ভিসা বলতেই আপনারা মনে করেন যে আইএলটিএস দিতে হবে, কিন্তু চেক রিপাবলিকে আপনার আগে আপনারা আইএলটিএস এর ভূমিকাটা বোঝেন যে একটা স্টুডেন্ট ভিসা হতে গেলে একটা আইএলটিএস এর ভূমিকা কোথায় কাজ করে। আইএলটিএস ভিসা হওয়ার ক্ষেত্রে কোনো কাজ করে না, আইএলটিএস শুধুমাত্র রোল প্লে করে অ্যাডমিশন প্রসেসের ক্ষেত্রে। আপনার অ্যাডমিশন প্রসেসের ক্ষেত্রে আপনার আইএলটিএসটা প্লে রোল করবে কিভাবে, সেটা হচ্ছিল যদি ভার্সিটির রিকোয়ারমেন্ট থাকে যে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি আপনার বি টু লেভেলের বা এই লেভেলের থাকতে হবে, যেটার জন্য আইএলটিএস সার্টিফিকেট দরকার। সেই অ্যাডমিশন প্রসেসের জন্য, ভিসা হওয়ার জন্য আইএলটিএস এর কোনো বাধ্যবাধকতা নাই এবং ভিসা রিকোয়ারমেন্টের জন্য যে ছয় সাতটা ডকুমেন্ট জমা দিতে হয়, ওখানে আইএলটিএস এর পেপার জমা দিতে হয় না। ভিসার জন্য পাসপোর্ট, ছবি, অ্যাকোমোডেশন কনফার্মেশন, আপনার admission confirmation, police clearance, insurance, ব্যাস, that's it. আপনার কিচ্ছু জমা দিতে হবে না, এতেই আপনার ভিসা হয়ে যাবে। আপনার আইএলটিএস এর, আপনারা অনেকে মনে করেন আইএলটিএসটা এম্বাসিতে কোনো কাজে আসে, এম্বাসিতে কাজে আসে না। সো অ্যাডমিশনটা যদি আমরা উইদাউট আইএলটিএস করাইতে পারি, সো আপনার আইএলটিএস নিয়ে প্যারা নেওয়ার তো কিছু নাই, কারণ চেক রিপাবলিকে আপনার উইদাউট আইএলটিএস অ্যাডমিশন অ্যালাউ করতেছে। তো সো সুযোগটা কাজে লাগান, কারণ প্রত্যেকটা যে অলরেডি হাঙ্গেরিতে এখন কিন্তু অনেক ভিসা দিয়েছে, এখন কিন্তু ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে। কেন? কারণ ভিসা দেওয়া বন্ধ হয়ে গেছে বলতে আলটিমেটলি আপনি অ্যাডমিশনই নিতে পারতেছেন না। এখন অ্যাডমিশন প্রসেস অনেক হার্ড করে দিয়েছে, কারণ ছেলেপেলে যে পড়াশোনা করতেছে না, আদারওয়াইজ টু টুডে টুমরো চেক রিপাবলিকেরটাও আপনার হার্ড হয়ে যেতে পারে। সো আপনারা এটা করবেন, ওটা করবেন, এগুলো করে সময় নষ্ট না করে আপনারা অ্যাডমিশনটা যদি একবার নিয়ে ফেলতে পারেন, তাহলে আর কিন্তু কোনো প্রবলেম নাই। আমরা সেপ্টেম্বর ফেব্রুয়ারি দুইটার জন্যই আমরা ট্রাই করতে পারবো, ঠিক আছে? তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, সেখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।